আসসালামু আলাইকুম। আর মাত্র পাঁচ থেকে ছয় দিন পর তোমাদের Dhaka University র পরীক্ষা। তো এই যে পাঁচটা দিন আছে, এই দিনটাকে তুমি কিভাবে কাজে লাগাবা এটা নিয়ে আজকে আমি কথা বলতে চাই, অথবা আমি আমার সময়টাতে কিভাবে কাজে লাগিয়েছিলাম এবং বর্তমানে যারা পরীক্ষা দিয়েছে এবং আগে যারা পরীক্ষা দিয়েছিল, যারা আমাদের স্টুডেন্ট চান্স পেয়েছে, তারা আমাদের যেই কথাগুলো শুনে পড়েছে এবং তারা যেগুলো পড়েছে তার সবগুলোর উপর ভিত্তি করে আমি কথা বলতে চাই। তো চলো, প্রথমত আমাদের কি করতে হবে। প্রথমত এই পাঁচটা দিন আমাদের নতুন যে পড়াগুলো আছে সেগুলো টোটালি স্কিপ করতে হবে। এই পাঁচটা দিন যে সময়টা রয়েছে এই সময় আমাদের অনেক কিছু মনে হবে, এই টপিকস তো পড়ি নাই, এখান থেকে কোশ্চেন আসবে, ওইখান থেকে কোশ্চেন আসবে, এরকম অনেক অনেক বিষয় তোমার মনে হবে। বাট এইটাকে তোমার মনে নেওয়া যাবে না, কেননা এইরকম তুমি যদি করতে চাও বা করতে যাও তাহলে তোমার কি হবে জানো, আগের যে পড়াগুলো পড়ছো যেখান থেকে তোমার প্রশ্ন আসতেছে এই টপিকসগুলো তুমি কি করবা, মনে ভুলে যাবা। দেখো ইউনিভার্সিটিতে কেউই কখনো হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়ে চান্স পায় না, হান্ড্রেড পার্সেন্টের কম পেয়ে চান্স পায়, যেও ফার্স্ট হয় সেও হান্ড্রেড পার্সেন্ট পায় না। তো তুমি হান্ড্রেড পার্সেন্ট কেন নিতে যাচ্ছ? অর্থাৎ কিছু কিছু টপিকস আছে যেটাতে কোশ্চেন করা হচ্ছে তোমার ভালোভাবে পড়া হয় নাই, হয় নাই, এখন স্কিপ ওইটা, ওটা আমি পড়তে পারি না, আমার নিজের ফল। এখন যদি কোশ্চেন আসে ভাইয়া তাহলে কি হবে, তাহলে তুমি পারবা না, তুমি নিজের ফল, কারণ তুমি আগে পড়ো নাই। বাট এখন তুমি নতুন পড়া পড়তে যে আগের গুলো যদি তুমি খেয়ে ফেলো তাহলে তো হবে না, তাই না? এটা তোমাকে করতে হবে। তাহলে আমরা এটা স্কিপ করে যাব, নতুন পড়া এই সময়ের মধ্যে না। নতুন পড়া বলতে এই না যে সাম্প্রতিকও পড়বো না, সাম্প্রতিক কিন্তু পড়তে হবে। আর সাম্প্রতিক ক্ষেত্রে কিন্তু চার থেকে পাঁচটার মতো কোশ্চেন ঢাবিতে ঢাবিতে কিন্তু চলে আসবে, বুঝতে পারছো? তো তোমার এটার জন্য কি করতে হবে, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানেই সাম্প্রতিক ক্লাস হয়, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি যদি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এটাই আমাদের টেলিগ্রাম নাম্বার, এটাতে যদি নক দাও তোমাকে জিকের জন্য একটা পিডিএফও প্রোভাইড করা হবে। তাহলে আমরা নতুন পড়া পড়লাম না, তাহলে বাকি পাঁচটা দিন যে সময়টা রয়েছে আমাদের কি করতে হচ্ছে, এখানে তোমার মেইন মেইন টপিকসটা কি, এখানে তোমার মেইন টপিকস হলো জিকে, বাংলা, তারপরে হইলো ইংলিশ, এই তিনটা হলো এখানকার মেইন টপিকস। এখন তুমি সাজিয়ে নাও যে এই তিনটা দিন বা এই ছয়টা দিন তুমি কিভাবে কাজে লাগাবা। একটা দিনের তুমি টপিক সবগুলো লিখে ফেললা যে কোন কোন টপিক Dhaka University র জন্য ইম্পর্টেন্ট, ভাইয়ারা বলছে, অথবা তুমি যেখানে পড়ছো এইটা, অথবা তোমার কাছে যে বইটা আছে এটা কি করবা, দিনের সময়টাকে তিনটা ভাগে ভাগ করে নেবা। আর তোমার যদি এরকম পড়ার অভ্যাস থাকে যে না আমি ইংলিশ সারাদিন পড়বো বা একদিনে শুধু ইংলিশ পড়বো, তাহলে পড়তে পারো। আমি আসলে এটা করতে পারি না, কারণ আমার একঘেয়েমি চলে আসে, মনে হয় যে নতুনত্ব কিছু লাগবে। আর আমাদের সবাইকে আসলে প্রোডাক্টিভ হইতে হবে, নতুনত্ব কিছুর মধ্যেই থাকতে হবে, এই হলো ব্যাপার। তুমি যদি এটা কমপ্লিট করতে পারো তাহলে এনাফ। আর যারা পারো না তারা কি করবা, দিনের সময়টাকে তুমি কি করবা, ভাগ করে নেবা, তিন ভাগে ভাগ করে নেবা। তিন ভাগে ভাগ করে নেওয়ার পর তুমি সকালের দিকে কোন পড়াটা পড়বা যেটা তোমার মনে থাকতেছে না, অথবা মেমোরাইজিং আইটেম যেটা সকালের দিকে পড়বা, বাকিগুলো তুমি এরকম করে ভাগ করে নেবা। এবং এই রুটিনের মধ্যেও দিনের মধ্যেও তুমি দুই ঘন্টা এক্সট্রা টাইম রাখবা। এই দুই ঘন্টা এক্সট্রা টাইম রেখে বাকি যে টপিকস গুলো পড়ছো না, এই টপিকস গুলো তুমি রিভিশন করবা। এই টপিকস গুলো কি করবা, তুমি রিভিশন করবা। এইরকম করে বাকি যে পাঁচটা দিন সময় আছে এরকম করে তোমাকে কাজে লাগাতে হবে। আর এখন তুমি নতুন পড়াও পড়তে পারবা না, আর আরেকটা বিষয় সেটা কি জানো, সেটা হলো ধরো আমি একটা বই হাতে নিয়েছি, আচ্ছা ধরো যে কোনো একটা বই নিয়েছি আর কি, এখানে এই বই নিয়ে মনে করো আমি পড়তেছি, এই বইয়ের আমি এখন এক থেকে শুরু করে সবগুলো এরকম যে পড়তে যাব এরকম কি আমি করব না, এরকমই করব না। আমি করব আমি যেগুলো দাগিয়ে রাখছি, আমি যেগুলো দাগিয়ে রাখছি মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো রিভিশন দেওয়ার জন্য, ওইগুলো আমাকে পড়তে হবে। আবার বই তুমি তো আশা করি পুরোটা দাগাও নাই, তাই না? ওইগুলো তোমাকে মার্ক করে করে পড়তে হবে। অর্থাৎ তোমার একটা অধ্যায় বা যে কোনো একটা টপিকস, এইরকম না বড় টপিকসও যদি আমি ধরি, সর্বোচ্চ তোমার মনে করো তো চল্লিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে তোমাকে রিভিশন দিতে হবে। ধরো তুমি ইংলিশ আইটেমস পড়তেছো, যে আর্টিকেল, আর্টিকেলের কয়টা রুলস আছে সবগুলো ভালোভাবে তুমি দেখে নেবা, অথবা তোমার কাছে নোট করা আছে দেখে নেবা, এগুলোর উপর একটা একটা করে তুমি প্র্যাকটিস দেখে নেবা, শেষ। এখন তুমি একটা একটা করে সব পড়তে যাবা না, যেগুলো তুমি পারো সেগুলো কেন করবে তুমি, তুমি যেগুলো পারো না বা যেগুলো মনে থাকতেছে না ওইগুলো প্র্যাকটিস করো, ওইগুলো তুমি প্র্যাকটিস করো, বুঝতে পারছো? তাহলে আশা করি ক্লিয়ার ব্যাপারটা। কি করতে হবে, নতুন পড়াতে এখন হাত দেওয়া যাবে না, এবং যেগুলো পড়ছো সেগুলোতেই থাকতে হবে তোমাকে, এবং দিনের সময়টাকে ভাগ করে নিতে হবে, নিয়ে এই টপিকসগুলো তোমাকে খুব দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর একটা কাজ যেটা করবা সেটা হইলো একটা দিন সময় নেবা, অথবা দিনের নির্দিষ্ট কিছু সময় রাখবা, যে সময়টাতে Dhaka University question bank, B C S question bank পুরোটাই শেষ করার ট্রাই করবা, পুরোটাই শেষ করার, মনে থাকুক বা না থাকুক কোনো দরকার নেই, জাস্ট দেখে যাবা, জাস্ট দেখে যাবা, দেখে যাবা। কারণ Dhaka University question bank, B C S question bank থেকে হুবহু অনেক কোশ্চেন কমন চলে আসে, বুঝতে পারছো? তো এটা একটু ভালোভাবে তোমরা দেখবা। Dhaka University নতুন পড়া, তারপরে নতুন কোনো কিছু না, পুরাতন পড়া বারবার রিভিশন, লিখিততে ফোকাস করা, প্যারাগ্রাফ ক্লাস কালেক্ট, আমাদের প্যারাগ্রাফের ইয়ে রয়েছে, ভিডিও আছে, এই সংক্রান্ত টেলিগ্রামে নক দিয়ে বলবা যে ভাই আমাকে প্যারাগ্রাফের লিস্ট দেন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর কি এটা। আর এখানে দেখো মার্ক ডিস্ট্রিবিউশন খুব সুন্দর করে দেওয়া আছে, যদি তোমরা এতক্ষণে তোমরা এগুলো জানো। আর তোমাদের এই যে গিফট যেটা রয়েছে জিকের, আমার প্রত্যেক ভিডিওতে বলতেছি, এটার জন্য কি করতে হবে, টেলিগ্রাম নাম্বারে নক দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে, তাহলে হয়ে যাবে। আমাদের নতুন কোর্সগুলো আছে এগুলো তোমরা দেখতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদেরকে নক করবা, আমরা তোমাদেরকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।